আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণ সুন্দর সুন্দর earrings design, যেগুলো রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট ডিজাইন। ডিজাইনগুলো ভীষণ সুন্দর, তোমাদের কানে ভীষণ সুন্দর মানাবে। বেশ কয়েকটা earrings মিনা করা রয়েছে, মিনা করা ডিজাইনগুলো দেখতে বেশি ভালো লাগে। দেখো ডিজাইনগুলো ভীষণ সুন্দর। যে এই ভিডিওতে দেখানো যে ডিজাইনগুলো তোমাদের পছন্দ হবে সেই ডিজাইনগুলো তোমরা তোমাদের ফোনে স্ক্রিনশট করে রাখো, যখন তোমরা ইয়ারিং বানাতে দেবে তখন তোমাদের কাজে লাগতে পারে। তোমরা কেমন ধরনের earrings পরতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের ইচ্ছে পূরণ করব, সেই ধরনের ভিডিও আপলোড করব। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, ভিডিওটা তোমার ফ্যামিলি ফ্রেন্ডস অ্যান্ড কলিগের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রেখো, যাতে বিউটিফুল ডিজাইন ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়।